ও যখন অসুস্থ হয়েছে ওই মুহূর্তে ভোরবেলা, তারপর থেকে ও আর কোনো কথা বলতে পারে নাই। মানে এই যে অসুস্থ হলো, জাস্ট ওর খিঁচুনি উঠছিল, মানে ওই তখনই আর কি ব্রেন স্ট্রোকটা হয়। অ্যান্ড তখন ও এরকম এরকম করতেছিল, দাঁত কামড়ে আমাকে কিছু বলার চেষ্টা করতেছিল। আহ ধর এগুলা বলতে গেলে ঝামেলা, বাট বলতে পারে নাই আর কি।
ডাক্তার বলছে সুস্থ হবে না, এখন তাই বলে কি আমি আমার জামাইরে মেরে ফেলবো? না বাংলাদেশে নিয়ে, বাংলাদেশে নিলে তো মরেই যাবে, বাংলাদেশে নিয়ে যাওয়ার মেরে ফেলা এক সমান কথা।
যে সময়টা আমি একাকিত্ব ফিল করি, ওই সময়টা আমি অন্য কাউকে দিয়ে পূরণ করতে চাই না। আমি মিস করতে চাই আমার হাজবেন্ডকে। আমার মনে হয় না যে আসলে আমরা দুনিয়াতে আমরা কতটা অসহায় না। টাকা পয়সা ক্ষমতা কোনো কিছু কোনো কাজে আসে না মানুষ যখন অসুস্থ হয়, শুধুমাত্র আল্লাহ তাআলার রহমত ছাড়া।